আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো শীতকাল বলতেই পিঠা পুলির সময়। তো এখানে আমি কিছু পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা। এখানে আমি দুই লিটার দুধ বসাই দিছি। দুধটা বলক ওঠার পরে আমি কিছু গরম মশলা দিয়ে দিছি, লং আর দারচিনিটা দেওয়ার পরে আমি দুধটা ভালো করে জাল করে নেব। আর এখানে আমি গুড়টা গরম করে নিচ্ছি। আজকে আমি পিঠা বানাবো গুড় দিয়ে, অরিজিনাল যে খেজুরের গুড়টা সেটা দিয়ে। তো এখানে সেকে নিব, ছেঁকে নিয়ে ভালো করে এটা একটু জোড়াইয়া তারপরে বাকি ইয়ের সাথে মিক্স করব। তো এখানে আমি চালের গুঁড়িটা নিছি, নেওয়ার পরে এখানে আমি লবণও দিয়ে দিছি, ওটা অফ ক্যামেরায় করা হয়েছে। আর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে এখন ব্যাটারটা মিশিয়ে নিব সুন্দর করে। আর চালের গুঁড়িটা এইভাবে মিশিয়ে নিলে পিঠাটা খুব ভালো হয়। তো এভাবে আমি সময় নিয়ে একটু চামিচ দিয়ে ভালো করে সময় নিয়ে মিশাবো। তারপর এখানে আমি গুড়টা জাল করে রাখছি, গুড়টা কিছুটা দিয়ে দিব আর কিছুটা আমি পিঠার খিরসার জন্য দিয়ে দিব খিরসা। আর আজকে এভাবে আমি পিঠাটা বানাবো। এভাবে পিঠাটা বানাইলে খেতে ভালো লাগে। তো ভালো সময় নিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা এখন রেখে দিব রেস্টে। আর এখানে দুধটাও জাল দিতে আসি। দুধটা জাল দেওয়া হয়ে গেলে এখানে আমি খিসা বানাবো। আর আমি দুই লিটার দুধকে আমি এক লিটার বানাবো। তো এখানে আমি চালের গুঁড়িটা দিয়ে দিছিলাম, ভিজে রেখেছিলাম। ভিজে রাখার পর এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন খিসাটা বানিয়ে নিব। দারুণ স্বাদের খিসা, একবার হলো এভাবে ট্রাই করবেন। তো এভাবে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে সময় নিয়ে রাখবো। আর সবসময় নাড়া হাত তালিয়ে রাখবো, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিছুটা ঘন হওয়ার পরে আমি এখানে গুড়টা দিয়ে দিছি। গুড়টা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। এভাবে খিসাটাও খেতে ভালো লাগে, পিঠার পুরটাও ভালো হয়। তো এইভাবে সময় নিয়ে করব। সময় নিয়ে আমি খিসাটা ঘন করে করে নেব। হ্যাঁ, পিঠার মেন উপাদানই হচ্ছে খিসাটা। খিসাটা যত ভালো হবে পিঠাটাও তত মজা হবে। তো খিসাটা আমার হওয়ার পরে এখানে আমি ঢেলে নিব একটা ইয়ে প্লেটে। আমি এটাকে পুরোটা নামিয়ে নিব। নামানোর পরে এই তো আমার খিসাটার ফাইনাল লুক। আর এখানে আমি এখন পিঠাটা বানাবো। ফ্রাই প্যানে হালকা একটু তেল বিরাস করে নিব আমি। তেল ব্রাশ করে নেওয়ার পরে এখানে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়েই করে আমি এখানে ঢাকনা দিয়ে একটু ঢেকে নিব। এটা একটু সিদ্ধ হওয়া পর্যন্তই ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এখানে পিঠার পুরটা দিয়ে দিব। যে খিরসাটা এভাবে দিয়ে আমি এটাকে পিঠা উল্টে ই করে নিব, মোড়ায় নিব। আর কোন অঞ্চলে এটাকে কি পিঠা বলে সবাই জানাবেন। আমাদের ঢাকা আর ঢাকা দোহার অঞ্চলে এগুলাকে পাটিসাপটা পিঠাই বলে। তো এই তো আমার একটা পিঠা হয়ে গেছে, আমি আরেকটা পিঠা বানান বানিয়ে দেখাবো। তো আমার ভিডিও যদি কারো ভালো লাগে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এভাবে একবার হলেও চেষ্টা করবেন, শীত বলতেই পিঠাপুলির সময়। তো এই পিঠাগুলি শীতের সময় খেতে খুব ভালো লাগে, বেশি ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে এটাকে শেয়ার করি বানাইয়া। তো এখানে আমি এই তো আরেকটা পিঠাও বানিয়ে নিলাম। আর পিঠাটা এক এক করে আমি পুরোটাই বানাবো। এটা বানানোর পরে আমি তুলে নেব। আর এই তো আমার পিঠার ফাইনাল লুক। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.